আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে একটি বারো ভোল্ট ব্যাটারি চার্জার, বারো volt D C mini I P S solar system. এটি এক বড় ভাই আমার কাছ থেকে অর্ডার করেছিল, বড় ভাইয়ের জন্য তৈরি করেছি। দেখতে পাচ্ছেন সামনের মডেল বারো volt D C mini I P S solar system, এটা সম্পূর্ণ অটো একটি চার্জার। দেখতে পাচ্ছেন এক বড় ভাই অনেক আগে অর্ডার করেছিল, বড় ভাইয়ের জন্য মালটা কমপ্লিট করলাম আজকে। দেখতে পাচ্ছেন অনেক হেভি করে তৈরি করেছি। এই চার্জারটা দিয়ে অনায়াসে একশো এম্পিয়ার, একশো বিশ এম্পিয়ার, একশো ষাট এম্পিয়ার, দুইশো এম্পিয়ার ব্যাটারি চার্জ হবে, কোনো সমস্যা হবে না। সর্বোচ্চ ভালো মানের মালামাল দিয়ে আমি তৈরি করেছি। দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের একটি অটো কাট সার্কিট। আর এটার ভিতরে আরেকটা সুবিধা আছে, এটা ইনভার্টার সিস্টেম, একশো আশি ওয়াটের একটা ইনভার্টার সার্কিট লাগানো আছে। এটি দিয়ে অনায়াসে একটা থেকে তিনটা মোবাইল একসঙ্গে চার্জ করতে পারবে, কোনো সমস্যা হবে না। অনেক হেভি করে তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন। যারা ব্যাটারি, পুরাতন ব্যাটারি চার্জার বানিয়ে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যে কোনো সাইজের ব্যাটারি চার্জার আমার কাছ থেকে নিতে পারবেন, যে কোনো সাইজের চার্জার সোলার সিস্টেম করে তৈরি করে নিতে পারবেন। এটা যতক্ষণ সোলার সিস্টেম চালু থাকবে ততক্ষণ কোনো বিদ্যুৎ খরচ করবে না, অটোমেটিক সোলারের মাধ্যমে চার্জ হবে। সোলার সিস্টেম অফ হয়ে গেলে অটোমেটিক কারেন্ট মোডে চলে যাবে। মানে দিনের বেলায় যতক্ষণ সূর্যের আলো থাকবে ততক্ষণ কোনো কারেন্ট নিবে না, ততক্ষণ সম্পূর্ণ সোলার সিস্টেমের মাধ্যমে চার্জ হবে। যারা সোলার সিস্টেমের মাধ্যমে আইপিএস তৈরি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক হেভি করে তৈরি করেছি, অরিজিনাল সিলিকনের ট্রান্সফরমার, অনেক ভালো মানের একটি ট্রান্সফরমার লাগিয়ে দিয়েছি। এটি অনায়াসে দশ থেকে বিশ এম্পিয়ার পর্যন্ত চার্জ হয়, আমি নিজেই চার্জ করে দেখেছি। এটা হাই লো চার্জ দুটাই সিস্টেম আছে। লোতে পনেরো, মানে লোতে দশ এম্পিয়ার, আবার হাই চার্জে আঠারো এম্পিয়ার, উনিশ এম্পিয়ারে চার্জ হবে। এই যে আমি পাওয়ার অন অফ সুইচটা যে চার্জিং হাই লো সিস্টেম করে দিয়েছি, যেহেতু এটার ভিতরে বাড়তি কোনো সুইচ নাই। এই যে এই সুইচটা অন করা থাকলে হাই চার্জ হবে, অফ করা থাকলে মিডিয়াম মানে লো চার্জে চার্জ হবে দশ এম্পিয়ারে। যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। এই যে পাওয়ার সুইচটা, এটা নিচ পুং দেওয়া থাকলে, অন করা থাকলে মানে হাই চার্জ, হাই চার্জে ব্যাটারি চার্জ হবে, আঠারো এম্পিয়ার উনিশ এম্পিয়ারে চার্জ হবে। দেখতে পাচ্ছেন ভিতরে ওয়ারিং আমি যতটুকু পারছি গুছিয়ে করার চেষ্টা করেছি, সর্বোচ্চ হাই কোয়ালিটি করার চেষ্টা করেছি। যারা সর্বোচ্চ হাই কোয়ালিটি মানের চার্জার নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা পিছনের মডেল। এই সকেটটা দিয়ে দুশো বিশ ভোল্ট আউটপুট দিবে, এসি দুশো বিশ ভোল্ট, এটা সর্বোচ্চ একশো ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে।
যেহেতু ছোট্ট একটি ইনভার্টার সার্কিট, যারা ব্যবহার করবেন তারা অবশ্যই অল্প লোড দিবেন, তাহলে ঠিক মালটা টিকসই করবো অনেকদিন। দেখতে পাচ্ছেন পিছনে চার পিস আউটপুট সকেট, সর্বোচ্চ ভালো মানের করার চেষ্টা করেছি এই সোলার সিস্টেম। সোলারে তার লাগানোর সাথে সাথেই, সোলারের প্যানেলে তার লাগানোর সাথে সাথে অটোমেটিক চার্জিং নিয়ে, কারেন্ট মোডের চার্জিং নিয়ে ছেড়ে দিবে। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ হাই কোয়ালিটির চার্জার আমার কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আরেকটা কথা, আমাদের এখানে বর্তমানে এই বডিগুলা, এই যে এই মডেলের বডিগুলা শেষ। যারা চার্জার তৈরি করে নিতে চান তারা অবশ্যই অন্য মডেল বডির ভিতরে তৈরি করে নিতে পারবেন। যেহেতু এই মডেলের বডিগুলো বর্তমানে নাই, কয়েকটা বডি আছে আমার অর্ডার আছে, তাদের জন্য তৈরি করে দেব। এই মালটাও এক ভাইয়ের জন্য তৈরি করতেছি করছি। এই ভাই আরো এক দেড় মাস আগে অর্ডার করেছিল, বডি আসছিল না বিধায় তৈরি করে দিতে পারছি না। আগামীতে আবার বডি আসবে, বডি আসলে অবশ্যই ভিডিওতে জানিয়ে দিব, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর দ্বিতীয় বডি এইসব বডিতে তৈরি করে দিতেছে, আইপিএস এর বডি, আইপিএস এর এগারো ইঞ্চি বডি ভিতরে তৈরি করে দিতেছি। এটাও সম্পূর্ণ এই যে এই মিনি আইপিএসটার মধ্যে সিস্টেম থাকবে, দেখতে পাচ্ছেন। যারা বর্তমানে অর্ডার করবেন তারা এই বডিতে নিতে পারবেন। এই যে আইপিএস এর বডি, এই বডিটা একটু বড় হেভি আছে, মানে বর্তমানে এই বডিতে আমি আর মাল বানিয়ে দিতে পারবো না। বডি আসলে তারপর আবার ভিডিওর মাধ্যমে জেনে দেবো, তারপর সবাই নিতে পারবেন। যে কোনো সাইজের চার্জার, যে কোনো সাইজের ব্যাটারি চার্জার আমার কাছে নিতে পারবেন। একশো এম্পিয়ার, এক বিশ এম্পিয়ার, একশো ষাট এম্পিয়ার, সর্বনিম্ন তিরিশ এম্পিয়ার থেকে শুরু করে দুইশো এম্পিয়ার, আড়াইশো এম্পিয়ার, যে কোনো সাইজের ব্যাটারি চার্জার আমার কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। যারা দূর থেকে নেবেন তারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এই মালটাও দূর থেকে এক বড় ভাই অর্ডার করেছিল, ওনার জন্য তৈরি করলাম। বড় ভাই আমি অনেক ঘুরাইছি, যেহেতু বডি আসলো না। আরো কয়েকটা মাল আছে, এগুলা অনেক আগে অর্ডার করেছিল, বডির জন্য দিতে পারি নাই, সবার মাল দিয়ে দেবো, আর চিন্তার কোনো কারণ নাই। যারা অর্ডার করেছেন, টাকা অ্যাডভান্স করেছেন, তারা অবশ্যই মাল পেয়ে যাবেন। যেহেতু বডি মাঝখানে আসছিল না, এজন্য মাল দিতে পারি নাই। যে কোনো সাইজের আইপিএস এক হাজার ওয়াট, বারোশো ওয়াট, ছয়শো ওয়াট, আটশো ওয়াট, পাঁচশো ওয়াট, তিনশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত আমার কাছ থেকে আইপিএস তৈরি করে নিতে পারবেন। যে কোনো সাইজের আইপিএস। যাদের বাসায় পুরাতন ব্যাটারি আছে, ব্যাটারি চার্জ করতে পারছেন না, তারা অবশ্যই আমার কাছ থেকে স্পেশাল ভাবে, মানে হাই কোয়ালিটি ভাবে চার্জার তৈরি করে নিতে পারবেন।
নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা গাজীপুর মাওনা জৈনা বাজার। জৈনা বাজার আমাদের দোকান, গাজীপুর এরিয়ার ভিতরে পড়ছে, ময়মনসিংহ রোডে মেন রোডের লগেই। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো মালামাল অর্ডার করতে পারেন। যেমন ধরেন মডিফাই ইউপিএস অথবা মডিফাই ছাড়া U P S, I P S, battery charger order করতে পারেন, সমস্যা নাই, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আর যারা পুরাতন ইউপিএস মডিফাই করতে চান তারা যোগাযোগ করতে পারেন। বাসায় পরে থাকা ইউপিএস মডিফাই করে আইপিএস এর মতো ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে ভিডিওটা সবার কাছে পৌঁছায়। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বিশেষ করে যারা আমার কাছ থেকে মাল নিয়েছেন তারা কোনোদিনও প্রতারিত হয়েছে না, আর হবেও না ইনশাল্লাহ। আমি যতটুকু চেষ্টা করি ভালো করে দেওয়ার চেষ্টা করি। আমার কাছ থেকে মাল নিয়ে কেউ প্রতারিত হয় নাই, ইনশাল্লাহ আগামীতেও হইবে না, এটা নিশ্চিত। আসসালামু আলাইকুম।